হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। D V D, V C D and V C R audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। এভরিওয়ান, বরাবর আজ আপনাদের মাঝে আমি একটি ভিডিও নিয়ে আসলাম পুরোনো দিনের আশি নব্বই দশকের radio cassette C D player, radio cassette C D player J V C C D radio running, cassette বাজে না। যারা নিতে চান ক্যাসেট ঠিক করে নিতে পারবেন। মনে হইতেছে বেল টেল ছেঁড়া, পুরোনো দিনের জিনিস তো, but C D hundred percent running, radio running আছে। এই যে সিডি এভরিওয়ান, এই যে সিডি, এই যে সিডি ঘুরতেছে, এই যে সিডি, এই যে পেলে, এই যে পেলে, এই যে সিডি চলতেছে এভরিওয়ান, এই যে সিডি, এই যে সিডি পাঁচটা আছে। এই যে নেক্সট, এই যে প্রচুর সাউন্ড, সিডি বাজতে আছে এভরিওয়ান। জেভিসি আটকায় রাখলাম, এই যে পেলে, এই যে নেক্সট, একবারে ফ্রেশ আছে। C D cassette running, sorry C D radio running, cassette কিন্তু বাজে না এভরিওয়ান। এই যে ক্যাসেট বাজে না, সিডি আর radio hundred percent running. C D বাজালাম, এখন রেডিও বাজাবো। এই যে radio,
Basically, amounts to.
three band radio, F M medium short,
কম চর্বিযুক্ত এবং শ্বেতসারযুক্ত নিরাপদ খাদ্য।
three band, three band,
মানুষগুলো নিজের দেখতে হয় যে মরে যেতে হচ্ছে বা।
three band, three band
protein থাকে পনেরো থেকে ভাগ, ফ্যাট বা সেটা থাকে পাঁচ থেকে ভাগ এবং ভিটামিন মিনারেল সহ অন্যান্য খাদ্য উপাদানও দশমিক পাঁচ থেকে তিন ভাগ বিদ্যমান থাকে। তাছাড়াও শুটকি ও কিছু শুকনো মাছ, শুকনো মৎস্যজাত পণ্যে আমিষের পরিমাণ পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন ভাগ হয়ে থাকে।
everyone, radio বাজতেছে, radio, radio C D hundred percent running. যারা এই জেভিসি সিডি রেডিও ক্যাসেট প্লেয়ারটি নেবেন, সাথে আমি দুই পিস সিডি দুই পিস ক্যাসেট দিয়ে দেবো।
মাছ সহজ পাচ্য হওয়ায় দ্রুততম সময়ে মানবদেহে শক্তি উৎপন্ন হয়। মাছের মধ্যে মানবদেহের জন্য উপকারী ও অত্যন্ত দরকারি যে তেল তা বা পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড রয়েছে।
আপনারা চাইলে ক্যাসেটটা ঠিক করে নিতে পারবেন, আর সাথে দুই পিস সিডি দিয়ে দেবো। এটা দাম ধরা হয়েছে মাত্র মাত্র তিন হাজার টাকা, মাত্র মাত্র তিন হাজার টাকা।
মাছে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা আমাদের করোনারি
এটা দাম ধরা হয়েছে মাত্র তিন হাজার টাকা। C D radio hundred percent running, three band radio, medium short, medium F M medium short, three band C D running, cassette বাজে না, ক্যাসেট এটা ঠিক করে নিতে পারবেন। তো নিতে চান, সাথে আমি দুই পিস সিডি দুই পিস ক্যাসেট দিয়ে দেবো। সিডি রেডিও রানিং, এই যে রেডিও বাজতে আছে,
ও কে বহনে এই উপাদান অত্যন্ত জরুরি, যার অভাব হলে দেহে বিভিন্ন রোগের।
প্রচুর সাউন্ড। ওই যে সিডি এভরিওয়ান, এই যে এই যে সিডি,
মাইয়া কি কয়?
দেখেন এই যে সিডি, এই যে পেলে, দেখেন C D radio hundred percent running, cassette ঠিক করে নেবেন। এই যে সিডি বাজতে আছে, জেভিসি, এই যে সিডি, সিডি বাজতে আছে, সিডি বাজতে আছে, এই যে সিডি বাজতে আছে দেখেন, এই যে রেডিও,
ব্যবস্থাপনা অনুসরণ করা হয়ে থাকে।
এই যে রেডিও বাজতে আছে,
এছাড়াও মৎস্য অধিদপ্তর ন্যাশনাল রেসিডিউ
ক্যাসেট বাজে না।
Later.
বর্তমান বিশ্বে খাদ্য নিরাপত্তার বিষয়টি।
তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে এই মুহূর্তে নাম্বারে ফোন দিয়ে এখন যোগাযোগ করেন।